আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আজকের ভিডিও শুরু করেছি সবজি কাটা ধোয়া দিয়ে। আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে কালারফুল সবজিগুলো বছর জুড়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি তার পদ্ধতি। আর রমজান মাসের জন্য সবজি সংরক্ষণ করলাম, কারণ আমরা জানি সামনেই পবিত্র রমজান মাস, আর এই রমজান মাসে প্রতিটি জিনিসের দাম হবে আকাশ ছোঁয়া। তাই যে যে জিনিসগুলো এখন খুব সস্তায় পাওয়া যাচ্ছে সেগুলো আমি কিছু কিনে ফ্রিজে ফ্রোজেন করছি। আর পাশাপাশি চেষ্টা করছি খাবারগুলো যেন খুব সুন্দরভাবে সবজিগুলো আমি রেখে দিতে পারি এবং তা একদম ফ্রেশ থাকে সেই ব্যবস্থা করার। আর আপনাদের সাথে সেটাই আজকে একটু শেয়ার করব। তো এখন আমি প্রত্যেকটা সবজি খুব ভালো করে পানি দিয়ে ওয়াশ করে নিলাম এবং এটা এই যে দেখছেন একটি ঝাঁকিতে নিয়ে পানি ঝরিয়ে এখন একটি চাদর বিছিয়ে তার উপর দিয়ে দিব, যাতে এই সবজির গায়ে একটু পানিও অবশিষ্ট না থাকে। কারণ পানি থাকলে এই সবজিটা আমি ভালোভাবে যে প্রসেসিং করা সেটা করতে পারবো না। তো এখানে আমি গাজর নিয়েছি, ফুলকপি নিয়েছি, নিয়েছি ব্রোকলি, নিয়েছি কাঁচা পেঁপে, আর থাকবে সিমের বিচি। কারণ ব্রোকলি, ক্যাপসিকাম, গাজর এগুলোর দাম রোজার মাসে অনেক হয়ে যায়। আর যেহেতু আমার বাসায় সবজিটা খাওয়া হয় বেশি, আমি খেয়ে থাকি, আর এই সবজিগুলো ফ্রাইড রাইস বলুন, ভেজিটেবল বলুন, এগুলোতে খুব ভালো যায়। আর রমজান মাসে একটু ভেজিটেবল, একটু ফ্রাইড রাইস তো করা হবেই, তাই বেশ পরিমাণে নিয়ে এসে আমি এইভাবে গুছিয়ে নিচ্ছি। তাতে আমার জিনিসগুলো সংরক্ষণ হলো আর আমার অনেকগুলো টাকা সেভ হয়ে যাবে। কারণ সেই টাইমে অনেক দাম থাকবে, বাধ্য হয়ে কিনতে হতো। যদি একটু বুদ্ধি করে এখন করে রাখি তাহলে হয়তো বা তখন আমার কিছু টাকা বাঁচবে এবং পবিত্র রমজান মাস, এবাদত বন্দেগি করার মাস, তখন যদি এত কাজ নিয়েই পড়ে থাকি তাহলে আর কিভাবে হবে বলুন? কাজ তো করতেই থাকবো। তো রোজা থেকে আল্লাহর কালাম করতে হবে, নামাজ কালাম পড়তে হবে, আল্লাহর এবাদত বন্দেগি করতে হবে। তাই যতটুকু পারি এখনই চেষ্টা করছি গুছিয়ে রাখার। আর এই সবজি সংরক্ষণ পদ্ধতি আমার অনেক আপুরাই তাদের ভিডিওতে দেখিয়েছে অনেক সুন্দর করে। তা আমি কিভাবে করি এটা আমিও একটু আপনাদের সাথে শেয়ার করছি।
তো এখন দেখতে পাচ্ছেন আমি ক্যাপসিকামগুলো আগে ধুয়ে পানি ঝরিয়ে এগুলো কেটে নিচ্ছি, কারণ ক্যাপসিকামটা আমি বেশিরভাগই দিয়ে থাকি এই যে গোশ দিয়ে যে আমি ভেজিটেবলটা রান্না করি সেটাতে, এটা খুব মজা লাগে খেতে, ওটা দিয়ে আমি বেশি ব্যবহার করে থাকি। তো এখন আমার প্রিয় আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে আমার সেই পুরনো একটি আবদার, আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর আমার যেসব আপু ভাইয়ারা অলরেডি আমার পাশে আছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখন কথা বলতে বলতে এই যে কাটাকুটি শুরু করে দিয়েছি, কাটছি। এতক্ষণ বটিতে কাটলাম, এখন একটু চপিং বোর্ডে চাকু দিয়ে কাটছি। চাকু দিয়ে কাটতে আমার একটু তাড়াতাড়ি হয় এবং সুবিধা হয়, এজন্য আমি বোর্ডটাই বেশি প্রেফার করি। তো আমার আপুরা আপনারা দেখতে থাকুন আমি আর কি কি কাজ করি। তো এই সবুজ ব্রোকলিটা ভালো লাগে খেতে, কিন্তু আমার কাছে আবার হলুদ লাল ওইগুলোও ভালো লাগে। তো হলুদ লালগুলো আপনাদের ভাইয়া বাজারে পায়নি, তাই এই সবুজগুলাই নিয়ে এসেছে। তো বলেছে আবার যখন পাবে তখন হলুদ লালগুলো আমাকে এনে দিবে, কারণ আমার কাছে হলুদ লাল সবুজ মিক্সড করে রান্না করলে দেখতে ভালো লাগে, প্লাস তখন খেতেও ইচ্ছা করে, কারণ কালারফুল সবজি আমার খুবই পছন্দ। আর আমি কিভাবে এগুলো দিয়ে সবজি বানাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই সবজি সংরক্ষণে থাকবে কিছু টিপস, আপনারাও এটা ফলো করবেন, করলে অবশ্যই উপকৃত হবেন। কারণ নিয়ম মেনে কাজ করলে প্রতিটা জিনিস ভালো হয়, এটা আমি মনে করি। তাই যেটা ভালো হয় আমি চেষ্টা করি আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করার। আর আমার এই উপায়গুলো যেসব আপুরা জানেন তো তারা তো সবই জানেন, আর আমার যেসব নতুন গৃহিণী আপুরা এই সম্পর্কে ধারণা নেই তাদের জন্য একটু হলেও উপকৃত হবেন আমার এই ভিডিওটি দেখে। তো এখন দেখতে পাচ্ছেন আমি বটিতে ফুলকপি কাটা শুরু করেছি। এখন এই ফুলকপিগুলো আমি খুব সুন্দর করে কেটে নিব।
আর আমি ঠিক সেভাবেই কেটে নিচ্ছি যেভাবে আমি রান্না করতে চাই। আমি বকুলি কাটবো কিছু বড় করে, কিছু ছোট করে, ফুলকপির ক্ষেত্রেও আমি তাই করছি। আর আপনাদের সাথে দেখানোর জন্য শুধু এখানে যতটুকু করার করছি, আর পরে আমাকে আরও করতে হবে, কারণ যেহেতু একা হাতে করা একটু সময় লাগবে অনেক। এগুলো করতে বিশ্বাস করুন আমার অনেক সময় লেগেছে, অনেক কষ্ট হয়েছে। কিন্তু এখন যদি না করি, কিছুদিন পর এই সবজি ফ্রোজেন করলে আর মজা লাগবে না খেতে। আর এখন দামটা সহনীয় পর্যায়ে আছে, তাই আমার যে সব আপুরা এখনও ফ্রোজেন করেননি, যদি করতে চান তাহলে এখনই সঠিক সময় এই সবজিগুলো ফ্রোজেন করার। আর গাজর তো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, বকুলিও খুব ভালো উপকারী। তো এগুলোর দাম এখন খুব কম, তাই চাইলেই আমরা কিনে খেতে পারি। আমাদের উচিত এই সুযোগের সদ্ব্যবহার করা। এখন আমি গাজরগুলো কেটে নিব এবং প্রতিটা গাজর যেভাবে রান্না করতে চাই ঠিক সেইভাবেই কেটে নিব। কিছু কাটবো সবজির জন্য, কিছু কাটবো ফ্রোজেনের যে রেখে দিব, যে আমার ছেলের জন্য মাঝে মাঝে নুডলস তৈরি করতে হয় ওর জন্য, সেইভাবে। কিছু কাটবো সবজি খিচুড়ি রান্নার জন্য, কিছু কাটবো মিক্সড ভাজি করার জন্য। এভাবে আমি 3-4 ভাবে কেটে নিব। এতে আমার সুবিধা হবে, যেদিন যেটা রান্না করতে চাইবো সেটা আমি বের করে রান্না করতে পারবো। আর এই সবজির খোসাগুলো একটিও আমি ফেলে দিব না, এই সবগুলো খোসা আমি জমা করব এবং বালতিতে রেখে দিব কিছুদিনের জন্য। আমার ছাদ বাগানের সার হয়ে বা যখন হয়ে যাবে, পচে যাবে, সেই পানিটা আমি আমার ছাদ বাগানে ব্যবহার করব। আপনাদেরও যাদের গাছ আছে, বাগান আছে, তারাও চাইলে এই বুদ্ধিটা ফলো করতে পারেন। কারণ সবজি, তরি তরকারির কলার খোসা এগুলোর থেকে খুব ভালো পরিমাণে সার পাওয়া যায় গাছের জন্য, যা খুবই উপকারী। কেমিক্যাল থাকে না এতে, একদম ফ্রেশ থাকে। আপনারা ব্যবহার করতে পারেন। এমনকি আমি ডিমের খোসাগুলোও ফেলি না, আমি ডিমের খোসাগুলো রেখে দিই গাছে দেওয়ার জন্য। তা এখন দেখতে পাচ্ছেন এই যে এই পিসগুলো তৈরি করে নিচ্ছি সবজি রান্না করার জন্য। সবজি বলেন, খিচুড়ি বলেন, এর মধ্যে দেওয়ার জন্য আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর আগে যেটা কেটেছি সেটা নুডলস রান্নার জন্য, নুডলস, পাস্তা এগুলোতে আমার ছেলেকে রান্না করে দেওয়ার জন্য।
তো আমার আপু ভাইয়ারা, আমার এই ভিডিওটিতে যদি আমার কাজকর্ম কথাবার্তায় কোনো ভুল হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন, আর আপনাদের নিজের আপন কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। কারণ আমি বিশ্বাস করি ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ নয়, আমিও নই, মানুষ মাত্রই ভুল করে। আর আমি জানি আমার এই ভিডিও অনেকের কাছে হয়তো বা ভালো নাও লাগতে পারে, সবার কাছে ভালো লাগবে এর কোনো মানে নেই। তো আমি আশাও করি না। তা আমার যেসব আপু ভাইয়ারা ভালোবেসে আমার ভিডিও দেখেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার যেসব আপুরা আমার ভিডিও পছন্দ করেন না, আমি তাদের উদ্দেশ্যে আর কি বলবো, আমি শুধু একটি কথাই বলতে পারি, আপনাদের যদি আমার ভিডিও ভালো না লাগে তাহলে কষ্ট করে দেখার দরকার নেই, আপনারা আমার ভিডিওটি দেখা বাদ দিয়ে দিবেন, এতে আমার কোনো দুঃখ লাগবে না। আমি মনে করব আমি ব্যর্থ, হয়তোবা আপনাদের মনের মতো হয়ে উঠতে পারিনি। এই যে দেখছেন আমি সবজি কেটেই যাচ্ছি। আজকে প্রচুর পরিশ্রম করেছি, প্রচুর সবজি কেটেছি। আর এই পরিশ্রম আমার কাছে কিছুই মনে হয় না, কারণ আমি মনে করি জীবনে কিছু পেতে গেলে কষ্ট করতেই হবে। যেহেতু আমি রমজান মাসের জন্য ফ্রোজেন করছি আর দীর্ঘদিন রেখে দেওয়ার জন্য, তো এই কারণে একটু খাটনি, একটু পরিশ্রম কোনো বিষয় না। সংসারে কিছু টাকা বাঁচাতে গেলে গৃহিণীদের এরকম পরিশ্রম করতে হয়, আর এটা আমার আপুদের চেয়ে ভালো আর কেউ জানে না। কারণ আমার প্রিয় আপুরা এর চেয়ে দ্বিগুণ পরিমাণে পরিশ্রমী এবং তারা এখন সবাই নিজের অবস্থানে সফলতা লাভ করেছেন। তাই আমি আমার প্রিয় আপুদেরকে অনুসরণ করি, তাদের মতোই হওয়ার চেষ্টা করি। আমার এই চেষ্টায় ইনশাআল্লাহ আমিও একদিন তাদের মতো সফল হব। তো সত্য কথা বলতে কি, প্রত্যেকটা জায়গায় মানুষকে হিংসা করার লোক থাকে। তো আমি আগে বুঝিনি, এখন বুঝতে পারি যে এখানেও মানুষ মানুষকে অপছন্দ করে, কষ্ট দেয়। তো যাই হোক, সেটা কোনো বিষয় না। আমি আমার চেষ্টা করে যাব এবং চেষ্টা যতদূর পর্যন্ত পারি সর্বোচ্চ দিয়ে করব। আর এখন আমি বকুলিগুলো কেটে নিচ্ছি। এই বকুলিগুলো খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে এবং এটা আগে অত বেশি মানুষ খেত না, যখন থেকে মানুষ ভালোভাবে বুঝতে শিখেছে এখন সবাই এটা খায়। আর এই সবজিগুলো রোজার মাসে তো আকাশ ছোঁয়া দাম হয়, তখন কিনতে পারাটাই কঠিন হয়ে যায়, যেহেতু মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে যায়। এই কারণেই আমি এই সবজিগুলো বেশ পরিমাণে ফ্রোজেন করব।
এরপরেও আমি আরও কী কী জিনিস ফ্রোজেন করি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। শুধু আপনারা আমার পাশে থাকবেন, আমার পাশে থেকে আমাকে ভালোবাসা দিবেন, দোয়া করবেন যাতে আমার আগামী দিনের পথ চলাটা ভালো হয় এবং আপনাদেরকে সঙ্গে নিয়েই আমি এগিয়ে যেতে পারি। আমার প্রত্যেকটা আপু আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, তার মধ্যে একজন আপুর নাম না বললেই না, তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় জ্যোৎস্না আপু। জি, আমার শ্রদ্ধেয় জ্যোৎস্না আপু, তিনি আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। তার ভালোবাসায় সত্যি আমি সিক্ত, আমি তার কথায় মুগ্ধ। তিনি অত্যন্ত ভালো একজন মানুষ, তিনি সবাইকেই ভালোবাসা দেন। আমাদের মতো ছোট ছোট ইউটিউবারকেও তিনি অনেক অনেক সম্মান দেয়। দোয়া করি আল্লাহ পাক যেন তাকে সুস্থ রাখে এবং তাকে সব সময় হাসি খুশি রাখে। তো কথা বলতে বলতে আবার দেখুন কাটাকুটি চলেই যাচ্ছে। জি, আজকের ভিডিওটি অনেক বড় হয়েছে। আমার আপু ভাইয়ারা প্লিজ কেউ বিরক্ত হবেন না, একটু ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখবেন। আমি অনেক চেষ্টা করেছি, অনেক কেটে কুটে বাদ দিয়ে এতটুকু রেখেছি। বুঝতেই পারছেন এতগুলো সবজি কাটতে তো সময় লাগবেই, আর যেহেতু আমি একা কাটছি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, এ কারণেই একটু সময়টা বেশি লেগে গেছে। নিজে একা ধোয়া, পরিষ্কার করা, আবার পার্ট বাই পার্ট আলাদা আলাদা করে কাটা, এই জন্যই একটু দেরি হয়ে গিয়েছে। এখন দেখুন সবগুলো কাটা ধীরে ধীরে শেষ করে ফেলেছি। আর এই ডাটাগুলোও কিন্তু আমি ফেলবো না, এগুলো হলো বকলির ডাটা, আর এই ডাটাগুলো খুব সফট হয়। আর আছে ফুলকপির ডাটা। এই ডাটাগুলো দিয়ে আমি শুটকি মাছ রান্না করে খাবো। আপনারাও চাইলে রান্না করে খেতে পারেন, কারণ আমি মনে করি কোনো জিনিসই ফেলার মতো না, যদি আমরা সেটা বুদ্ধি করে কাজে লাগাতে পারি। আর আমরা গৃহিণীরা বা চাকরিজীবী যেই বলি, আমরা নারীরা সব কিছুই পারি আর বুদ্ধি করেই চলতে পারি। এখন আমি দুই হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি, দুইটা হাঁড়ির পানি গরম করে নিচ্ছি। তারপর দেখুন আমি কি করি, এই যে পানিগুলো যেই ফুটে উঠেছে ভালোভাবে, তখন আমি পরিমাণ মতো বেকিং পাউডার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু চুলা অফ করে দিব। চুলা কিন্তু দিয়ে রাখা যাবে না। আর এই পানিটা যখন খুব ফুটে উঠবে সেই টাইমে আপনাকে বেকিং পাউডার দিতে হবে এবং খুব বেশি না, অল্প পরিমাণে বেকিং পাউডার ব্যবহার করবেন। তা আমি এই হাঁড়িতে দিয়ে দিলাম গাজর, যেটা যে সাইজ করে কাটা আছে, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম।
আমি বেশি সময় রাখবো না, গাজরটা একটু শক্ত জন্য গাজরটা আমি রাখবো 40 সেকেন্ডের মতো। চুলা বন্ধ করে 40 থেকে 50 সেকেন্ড রেখে আমি নামিয়ে ফেলবো। ঊর্ধ্বে গেলে আপনি গাজর যদি মোটা সাইজ হয় তাহলে 1 মিনিট রাখতে পারবেন, এর বেশি রাখবেন না, তাহলে কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে যাবে আর সবজির কালারটাও পারফেক্ট থাকবে না। এই টিপসটা সবসময় মনে রাখতে হবে। এখন এই যে দেখুন হয়ে গিয়েছে। এখন আমি এটা আস্তে আস্তে করে তুলে নিব আর আমি একটি ছাঁকনির সাহায্যে এগুলো তুলব, কারণ এই পানিটা আমি দ্বিতীয়বার ব্যবহার করব। এই যে এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর বিশ্বাস করুন, প্রতিটি সবজির রং যেমন ছিল ঠিক তেমনই থাকবে আপনি যদি এইভাবে নিয়ম মেনে সবজিগুলো ফ্রোজেন করেন, কারণ এতে আপনার সবজির কালার, পুষ্টিগত মান কোনো দিক দিয়েই কমবে না, সব কিছুই অটুট থাকবে। এখন আমার এটা হয়ে গিয়েছে। এখন পাশেরটাও আমি এইভাবে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার গাজরের কালার একদম যা ছিল তাই আছে। এখন আমি পানিটা আবার বলক দিয়ে নিলাম আর তাতে আমি দিচ্ছি কাঁচা পেঁপে। জি, আপনারা ভাবতে পারেন কাঁচা পেঁপে কেন? হ্যাঁ, আমি কাঁচা পেঁপেটাও ফ্রোজেন করছি। এখন ঠান্ডার দিনের জন্য কিন্তু আমরা সবাই কাঁচা পেঁপে কম কিনি, তাই কাঁচা পেঁপের দামও সহনীয় পর্যায়ে। আর এই পেঁপেটাই রোজার মাসে এর মূল্য দ্বিগুণ হয়ে যাবে। তাই ভাবলাম পেঁপেটাও যেহেতু সবজিতে লাগে, তাই পেঁপেটাও একটু ফ্রোজেন করে রাখি। আর এখন দেখুন আমি এই যে ছেঁকে ছেঁকে গাজরটা, এই গাজরটা খুব তাড়াতাড়ি উঠিয়ে ফেললাম, কারণ এর স্লাইসটা আছে আরও পাতলা। যেটা পাতলা সেটা রাখছি মাত্র 40 সেকেন্ড, আর যেটা একটু ঘন মোটা সেটা রাখছি 50 থেকে 1 মিনিট, এর ঊর্ধ্বে কিন্তু রাখা যাবে না। এখন আমি এই পানিগুলো চেঞ্জ করে নিব, কারণ এই পানিটা আমি দুইবার ব্যবহার করেছি, আর ব্যবহার করা যাবে না। তাই আমি দুই পাতিলের পানি ফেলে দিচ্ছি। আবার নতুন করে আমি পানি চুলায় বসিয়ে দিব। আর লক্ষ্য রাখতে হবে পানি গরম হলে তারপর কিন্তু আপনাকে বেকিং পাউডারটা দিতে হবে। আরেকটি কথা, যদি আপনি বেকিং পাউডার ব্যবহার করেন সেক্ষেত্রে পরিমাণে বুঝে আপনাকে দিতে হবে, আর যদি বেকিং সোডা ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু বুঝে দিতে হবে, কারণ বেকিং পাউডার আর বেকিং সোডা কিন্তু আলাদা আলাদা হয়। বেকিং পাউডার দিলে আপনার জিনিসটা অল্প দিলে, বেশি পরিমাণ দিলেই কোনো ক্ষতি হবে না, কিন্তু বেকিং সোডাটা যখন ব্যবহার করবেন সেটা অবশ্যই আপনাকে কম পরিমাণ দিতে হবে। আর এখন দিচ্ছি বকলি। বকলিগুলো দিয়ে এই যে দেখুন, বেশি সময় রাখবো না, খুব কম সময়, মাত্র 30 সেকেন্ড, কারণ বকলি খুব সফট একটি সবজি। আমি বেশি সময় রাখলে এর কালার নষ্ট হবে, প্লাস এর পুষ্টিগুণ কমে যাবে।
আর ক্যাপসিকাম তো মাত্র 20 সেকেন্ড রাখবেন। এই যে ক্যাপসিকাম দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন আমি উঠিয়ে নিয়েছি, কারণ ক্যাপসিকামটা এত সফট, এটা পট করে নরম হয়ে যায়, তাই এটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি এটা উঠিয়ে নিয়েছি। আর এই পানির মধ্যেই কুচি করে রাখা যে আরেকটা বকুলি ছিল সেটা দিলাম। আর এই পাতিলে ছিল মোটা করে কাটা বকলি, এই জন্য এটার টাইম আমি 40 সেকেন্ড দিয়েছি। এখন বকুলিগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পারবেন যে আমার সবজিগুলোর কালার কত সুন্দর আছে। আর এই সবজিগুলোর মধ্যে সবচেয়ে বেশি পরিশ্রম হয়েছে আমার সিমের বিচির জন্য। সিমের বিচি সিলতে যেয়ে খুবই কষ্ট হয়েছে, কিন্তু কি করার, ভালো কিছু পেতে গেলে কষ্ট করতে হবে, তাই কষ্ট করে নেওয়া। এখন এই বকুলিটাও শেষ। এখন সব কিছু আমি ডাইনিং টেবিলের উপরে একটি কাপড় বিছিয়ে ছড়িয়ে দিব এবং ফ্যান ছেড়ে দিব, যাতে আমার এই সবজিগুলো একদম ঠান্ডা হয়ে যায়, কোনো গরম ভাব না থাকে। এই যে দেখুন, আমি এইভাবে ছড়িয়ে ফ্যান ছেড়ে দিয়ে রেখেছিলাম এবং আমার প্রত্যেকটা সবজি ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটা ফ্রোজেন করে নিব। এই যে দেখুন সিমের বিচি, এখন যে সবজি যেখানে রাখবো সেইভাবে বক্স করে নিব। এই যে দেখুন আমি প্রত্যেকটা সবজি বক্স করেছি, ফুলকপি, সিমের বিচি, এই যে সিমের বিচিগুলো কত সুন্দর লাগছে, ফুলকপি। আর এই জায়গায় আমি বকুলি, গাজর আর ফুলকপি একত্রিত করেছি, কারণ এখানে আমি খিচুড়ি রান্না করব এই জন্য। এই যে গাজর পাস্তা নুডলসের জন্য, ক্যাপসিকাম এইটাও আলাদা সবজি রান্নার জন্য, আর এটা ভাজি করার জন্য। আর এই যে বকুলি, বকুলি আমি দুই সাইজের কেটেছি, একটি ছিল মোটা করে, একটি ছিল পাতলা করে। তো আমার আপু ভাইয়ারা, আমার এই সবজি সংরক্ষণ পদ্ধতিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। তো এতক্ষণ যারা আমার এই ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।